দেশের বাজারে ছড়িয়ে পড়েছে নকল মুগডাল। শুনতে অবাক লাগলেও এমনই প্রমাণ পেয়েছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। ভারত থেকে আমদানি করা মথবীজ দেখতে অনেকটাই মুগডালের মতো। অসাধু ব্যবসায়ীরা তাতে হলুদ ও টারটাজিন নামের রং মিশিয়ে সাধারণ ক্রেতাদের সঙ্গে প্রতারণা করছেন। অথচ এসব রং শরীরে দীর্ঘমেয়াদ ক্যান্সার সহ মারাত্মক রোগের ঝুঁকি বাড়াচ্ছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সতর্কবার্তার পর অভিযানের নামে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রাজধানীর এক পাইকারি ব্যবসায়ীর গোডাউনে অভিযানে দেখা গেছে হুবহু মুগ ডালের মতো দেখতে বিক্রি করা হচ্ছে মথবীজ। মথবীজের সঙ্গে হলুদ মিশিয়ে মুগ ডাল হিসেবে বিক্রি করার কথা স্বীকারও করে ব্যবসায়ী। জানান, বাজারে ক্রেতাদের ব্যাপক চাহিদা থাকার কারণে মথবীজে রং মিশিয়ে মুগ ডাল বলে বিক্রি করা হচ্ছে। এদিকে মথ ডালে ক্ষতিকর রং মিশিয়ে মুগ ডাল হিসাবে বাজারজাত করার বিষয়ে সতর্ক করেছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। রোববার গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, মথ নামে ডালের সঙ্গে হলুদ রং মিশিয়ে মুগ ডাল হিসাবে বিক্রি করা হচ্ছে। টারটাজিন রংটি ডালে ব্যবহার অনুমোদিত নয় এবং এই রঙে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। গত অর্থ বছরে বাংলাদেশে মুগ ডালের তুলনায় মথ ডাল দ্বিগুণ পরিমাণে আমদানি করা হলেও বাজারে মথ নামে কোনো ডাল পাওয়া যায়নি। স্থানীয় বাজারে মুগ ডাল নামে বিক্রি হওয়া ডালের সংগৃহীত নমুনার অর্ধেকের বেশিতে রং মিশ্রিত পাওয়া গেছে। গণবিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অননুমোদিত কোনো রং খাদ্যে ব্যবহার করা বা অন্তর্ভুক্তি বা এমন রং মিশ্রিত খাদ্য আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ বা বিক্রি নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর সাতাইশ ধারা মতে শাস্তিযোগ্য অপরাধ। সব খাদ্য ব্যবসায়ীদের রংযুক্ত ডাল আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ বা বিক্রি থেকে বিরত থাকার নির্দেশনা দেওয়া হলো। সেই সাথে সর্বসাধারণকে মুগ ডাল কেনার সময় মুগ ডালের বিশুদ্ধতা এবং ওই ডালে রং মিশ্রিত রয়েছে কিনা তা নিশ্চিত হয়ে ডাল কেনার জন্য পরামর্শ দেওয়া হলো। এদিকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এরই মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যানকে চিঠি দিয়ে রং মেশানো মথবীজ আমদানি বন্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে, ডালের নামে ক্ষতিকর পণ্য আমদানির অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।